কখনো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের খেদমতের মধ্যে না আমি আমার পীরকে আনবো, না আমি আমার উস্তাদকে আনবো। আমার পীর আমার উস্তাদ, আমার উস্তাদ মাদ্রাসায়, পীর খানেকাতে। আমার এত 2004 থেকে আমি মাহফিল করতেছি, আমার জীবনে আমি কোনো মাহফিল আমার পীরের নাম নেই নাই। আমার জীবনে আমি মোনাজাত করে আমার পীরের জন্য কোনোদিন দোয়া করি নাই, আল্লাহ আমার পীর সাহেবকে হায়াতে তৈয়বা দান করি। কেউ জানেও না আমার পীরকে। পীর এটা ব্যক্তিগত জিনিস। আমি যদি এখানে এনে এখন আপনি যদি বলেন আপনার বাবা সুন্দর, আমি যদি বলি আমার বাবা সুন্দর, তাহলে তো মারামারি লেগে যাবে, যেটা হচ্ছে বর্তমানে। আপনি আপনার বাবাকে আপনার সাথে রাখেন, আমার বাবাকে আমি আমার সাথে রাখি। বাজারের মধ্যে আমি যখন খেদমত করবো একসাথে এক ছাতার নিচে, সেই ছাতার নাম হবে আহলুস সুন্নাত ওয়াল জামাত। এটা একটা বিষয়, কথা যেহেতু বলতে পারতেছি না, আমি আমার হৃদয়ের কিছু কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করে শেষ করে দিই। আরেকটা জিনিস মাথায় রাখবেন, কখনো যেই ব্যক্তির মাধ্যমে, যেই পীরের মাধ্যমে, যেই মাদ্রাসার মাধ্যমে, যে খানেকার মাধ্যমে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে দ্বিমত সৃষ্টি হবে, আমাদের উচিত সেগুলা থেকে দূরে থাকা। আমার মাধ্যমে যদি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে দ্বিমত তৈরি হয়, আমি নিজেকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আপনি আমার থেকেও দূরে থাকেন। তাদের সাথে সময় দিবেন, তাদের মজলিসে বসবেন, তাদের কথা শুনবেন, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে ঐক্যের কথা বলে, যাদের মজলিসে বসলে সুহবতের তাসির অনুভব করবে, যাদের সোহবতের মধ্যে বসলে, মজলিসের মধ্যে বসলে আপনার চোখ ভিজতে চাইবে, আপনার হৃদয় দুর্বল হবে, হৃদয়ের মধ্যে আল্লাহ রাসূলের এশক, মহব্বত, আউলিয়া কেরামের নিসবতের প্রতি হায়া জন্মাবে। এই ধরনের সোহবতের মধ্যে বসবেন। আমিত্ব, অহংকার, হিংসা, এগুলা যে মজলিসের মধ্যে বসলে এগুলা বাড়ে, এগুলা থেকে দূরে থাকবেন। তাহলে এই একটা জিনিস করবেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ক্ষেত্রে আর কাউকে আনবেন না আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমি কখনো আমার পীরকে আমি বড় বলবো না। নাম্বার 2 হচ্ছে ঐক্য, যেখানে যাবেন একসাথে থাকার চেষ্টা করবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শয়তান দুইজন থেকে দূরে থাকে, দুইজনের তুলনায় একজনের দিক থেকে শয়তান অনেক নিকটে থাকে। ওয়া হুয়া মিনাল ইসনাইনে আবআদ, দুইজন থেকে শয়তান দূরে। আপনি যখন গ্রুপ থেকে সরে যাবেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছাগলের পাল থেকে যখন একটা ছাগল দূরে সরে যায়, তো নেকড়ে এসে ওই ছাগলকে তুলে নিয়ে যায়। যদি একসাথে থাকে তাহলে ঝামেলা হয় না। এই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে, ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসা ওয়া ইয়াকরাহু লাকুম সালাসা। আল্লাহ তিনটা জিনিস আপনাদের জন্য পছন্দ করেন। একটা হচ্ছে ঐক্যবদ্ধ থাকা, আরেকটা হচ্ছে আল্লাহ বাদে কারো ইবাদত না করা, আল্লাহর সাথে কাউকে শরীক না করা, আরেকটা হচ্ছে কিলোকাল না করা, টস টস টস, চারিদিক দিয়ে খালি এর কথা এরে ওর কথা এরে, এটা আল্লাহ পছন্দ করে। এই তিনটা জিনিস মাথায় রাখবেন, ঐক্যবদ্ধ। কারণ সামনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বড় ভয়ানক। দুইটা কথা। 3 নাম্বার কথা হচ্ছে, আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, আমরা সময়ের নার্ভে যেন হাত রাখি। সময় কি ডিমান্ড করছে। আমি যদি শুধুমাত্র আমার ক্যাসেটটা বাজাইতে থাকি, তাইলে আমি যুব সমাজের যে তৃষ্ণা সেটা মিটাইতে পারবো না। আমি প্রত্যেক দিন সময় নিয়ে গবেষণা করতে হবে। আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, আপনারাও যারা শুনতেছেন, সময়ের নার্ভে হাত রেখে আমি ডিসাইড করব আমার বক্তব্যের বিষয়গুলো কি হবে। আমি যদি এই ওয়াজ মাহফিল তাকরীর, এটা আমার নবীর বাগানের খেদমত, এটা কোনো ব্যবসা না। এটা যদি ব্যবসা হইতো আমি কোনোদিন এই রোগ শোক নিয়ে, এত ব্যথা নিয়ে আপনাদের এখানে কোনোদিন আসতাম না, 4-5 ঘন্টা সফর করে। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। এটা আমার নবীর দ্বীনের বাগানের খেদমত। কোন গাছে কোন পানি কখন লাগবে সেটা আমাকে জানতে হবে, সেই জন্য গবেষণা করতে হবে, কিতাবপত্র পড়তে হবে। চতুর্থ নাম্বার, আহলে সুন্নাহ ওয়াল জামাতের উসুল নির্ধারিত। আমাদের উলামায়ে কেরাম সেই উসুল, সেই মূলনীতিগুলো আমাদেরকে দিয়ে গেছে। কি করব আমরা? আমরা নতুন কোনো কথা বলবো না। আহলে সুন্নাহ ওয়াল জামাতের যে উসুল নির্ধারিত, সেই উসুলের উপর ভিত্তি করে সামনের দিকে এগিয়ে যাব। 5 নাম্বার, আমার আল্লাহ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আমরা দুইটা জিনিস থেকে বোধহয় দূরে সরে যাচ্ছি। তো সমস্যার সমাধানের মধ্যে আমরা যেন আল্লাহমুখী, রসুলমুখী এবং ওলামায়ে রব্বানিমুখী হই। কারণ আমাদের শরীয়তের চোখ তিনটা, একটা কোরআন, একটা সুন্নাহ, একটা উলামা। কোরআন, সুন্নাহ এবং উলামায়ে রব্বানি। আপনি যদি মনে করেন এখানে কোনো উলামায়ে রব্বানি নাই, তাইলে মাজারাতের মধ্যে গিয়ে আল্লাহর ওলি যারা শায়িত আছে তাদের মাজারে গিয়ে বসে থাকেন। মাজারের যখন জিয়ারত করবেন, নিজের পকেট থেকে খেয়াল খুশি মতো জিয়ারত করিয়েন না, আমার নবীর দেওয়া সুন্নাত মতো জিয়ারত করবেন, যেন মানুষ এগুলা নিয়ে সমালোচনা করতে না পারে। এটা হচ্ছে আমাদের জন্য বললাম। আর আমি আমাদের ইউথের জন্য বিশেষ করে অনুরোধ করব, বেটা, আমাদের রুহগুলা মরে যাচ্ছে, রুহর খাদ্য বন্ধ করে দিয়েছে। রুহ মরে গেলে পৃথিবীতে শান্তিতে থাকতে পারবেন না, পৃথিবী অশান্তি হয়ে যাবে, মরে যেতে ইচ্ছে করবে, আত্মহত্যা করতে ইচ্ছে করবে, মানুষের সাথে ঝগড়া করবেন, বিবাহ করতে ইচ্ছে করবে না, বিবাহ করার পরে ঘরের মধ্যে অশান্তি লেগে থাকবে যদি আপনি রুহকে খাদ্য না দেন। রুহর খাদ্য নামাজে, রুহর খাদ্য জিকরি ইলাহিতে, রুহর খাদ্য তিলাওয়াতে কোরআনে, রুহর খাদ্য মানুষকে সহযোগিতা করার মধ্যে, রুহর খাদ্য আল্লাহর সৃষ্টি জগৎ দেখার মধ্যে, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করার মধ্যে। রুহ, আপনি যখন নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ কোন কোন নিয়ামত আপনাকে দান করেছেন, যখন আপনি এগুলো শুকরিয়া আদায় করবেন, মাজারাতের জিয়ারত করবেন, এগুলোর মাধ্যমে রুহ জিন্দা হবে। রুহ জিন্দা হলে আপনার ব্যক্তিগত জীবনের মধ্যে সুখ শান্তি পাবেন। আমি কথা আর না বাড়াই, এমনিতে যতটুকুন ব্যথা আছে এর চেয়ে যদি বাড়ে আমি আর নিতে পারবো না, টু মাচ হয়ে গেছে। যেই সময় আমার উপর, আপনার উপর, আমরা পৃথিবীতে না থাকার কারণে না আমাদের কোনো নামগ্রাম ছিল, না পরিচয় ছিল, না পৃথিবীর মানুষ আমাদের সম্পর্কে জানতে পেরেছে। এরপরে আমরা এসেছি, আমাদের এই দীর্ঘ জীবনের মধ্যে সূর্যোদয় আছে, সূর্যাস্ত আছে। পৃথিবীতে যেই তারিখে মানুষ জন্মগ্রহণ করে সেই তারিখ থেকে তার সূর্য অস্তের শুরু হয়ে যায়। এজন্য সূরা আসরের মধ্যে আমার আল্লাহ বলছেন ওয়াল আসর। আপনারা জানেন আসরের সময় এটা সূর্যোদয় এবং সূর্যাস্ত, অর্থাৎ কিছুক্ষণ পরে সূর্য নাই হয়ে যাবে। তো আল্লাহ আসরের কসম করে আমাদেরকে মাওলাই করিম অনেকটা আল্লাহ আমাদের ভিতরে একটা সচেতনতা, একটা জাগরণ তৈরির জন্য আমরা যেন গাফলত ছেড়ে দেই। ওয়াল আসর, আমাদের প্রত্যেকের জিন্দেগির মধ্যে কারো জীবনে ফজরের সময় চলতেছে, কারো জোহর, কারো আসর, কেউ জানি না। ওয়াল আসর, আমার আল্লাহ আমাদের প্রত্যেককে আমাদের জীবনের সূর্যের অস্ত অস্তমিত হওয়াটাকে রিমাইন্ডিং দিয়ে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষ ক্ষতির ভিতরে আছে। আমি শুধু এখানে একটা পয়েন্ট বলে শেষ করব। আমার ভাইরা, মুসলমানদের একটা জিনিস বড় আজীব, এবং এটার উপর ভিত্তি করেই আমলের গ্রহণযোগ্যতা এবং এক্সেলেন্স ডিপেন্ড করে এই দুইটা জিনিসের উপর। সাহাবিও চার রাকাত করেছে, হুজুর গৌসুল আজমও চার রাকাত করেছে, আমিও চার রাকাত করেছি, কিন্তু একজনেরটা সাহাবীর হয়েছে, আরেকজনেরটা ওলির, আরেকজনটা আমি সাধারণের। চার রাকাত চারজনই চার রাকাত চার রাকাত করে করছে, সুরও একই করছে। কি জিনিস এই চার তিন আমলের ভিতরে কি এমন জিনিস আছে যেটা একজনেরটাকে এক্সিলেন্ট করেছে, আরেকজনেরটাকে ভেরি গুড করেছে, আরেকজনেরটাকে গুড করেছে, আরেকজনেরটা কোন রকম 50-50? এই জিনিসটার প্রতি আমাদের মোস্টলি আমরা এই জিনিসের প্রতি কনসেন্ট্রেট করি না। সে জিনিসটার নাম নিয়ত। নিয়তের কারণে একজনের আমাল আসমানে, নিয়তের কারণে আরেকজনের আমল জমিনে। নতুবা রাকাত একই, রাকা একই, টাকাও একই। কেউ ঘর থেকে গামছা টামছা নিয়ে আসছে, আর কেউ দেরহাম দিনার নিয়ে একেবারে অট্টালিকা বানাই দিছে। একজনেরটা দেখে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি প্রত্যেককে যার যার পেমেন্ট দিয়ে দিয়েছি, একজনের পেমেন্ট দিতে পারি নাই। নাম কি তার? তো হযরত আবু বকর সিদ্দিক। আমি কিয়ামতের দিন আমার আল্লাহর খজিনা থেকে নিয়ে তার জাযা তাকে দিব, কিন্তু এখন দিতে পারতেছি না। তাইলে এই যে পার্থক্যটা চলে আসছে, কিসের পার্থক্য? নিয়তে, একনিষ্ঠতা। আমরা অনেক বড় বড় কাজ করি, নামাজ পড়ি প্রত্যেক দিন। দেখেন, একটা হচ্ছে নামাজের নিয়ত, আর একটা সেই নিয়তেরও নিয়ত আছে। আমরা মসজিদে ঢুকি, মসজিদেরও নিয়ত আছে। আপনারা বুঝতে পেরেছেন? মসজিদের মধ্যে যখন ঢুকি আমরা, মসজিদের ঢুকার দোয়া কি? মসজিদের বাইরে লেখা থাকে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক, লেখা থাকে না? কিন্তু এটার আগে দোয়া একটা, আমরা এখানে বাংলাদেশের মধ্যে খারেজিয়তের বাতাস লাগছে। কিসের বাতাস? খারেজিয়তের বাতাস। দরুদ শরীফ তুলে দিচ্ছি। আমার নবীকে সালাম না দিলে আল্লাহর রহমতের দরজা খুলে না। রহমতের দরজা খুলতে হইলে আগে আমার নবীর দরবারে সালাম দিতে হয়। সেই কারণে আগে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এরপরে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। আপনারা বুঝতে পেরেছেন? এটা নামাজে মসজিদের ঢুকার দোয়া। তো মসজিদে ঢুকার একটা নিয়ত।